Sahityer pathe YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনবেন লীলা মজুমদারের লেখা গল্প পেশাবদল। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক। বড় কাকা কোনো নামকরা খবরের কাগজের আফিসে কাজ করলেও তার অবস্থাটা খুব একটা আরামপ্রদ নয়। ছোট সম্পাদক মশাই তাকে যখন তখন যেখানে সেখানে খবর সংগ্রহের জন্য পাঠিয়ে দেন। বিপদ আপদ, যাতায়াতের অসুবিধা, মোহনবাগানের ম্যাচ কিছুই কানে তোলেন না। খবর সরবরাহ করবার পরেও রেহাই নেই। জনসাধারণের বেশিরভাগই হয় রেগে টং, নয় একগাল হেসে বলে মিথ্যা কথা বলবার জায়গা পায়নি। শুধু মুখ খুলে বলে না, বড় সম্পাদকের লিখে পাঠায়। তিনি ছোট সম্পাদককে ডেকে পাঠান। তিনি আবার বড় কাকাকে যা নয় তাই বলেন। বলেন, ওহে, আমারই কি আর সবসময় অকুলস্থে যেতাম, নাকি যাওয়া সম্ভব ছিল? তবে বিবৃতিটা একটু কলম টেনে লিখতে হয় তো। আসলে পাঠকরা অত সত্য মিথ্যা, বিবৃতিটা বিশ্বাসযোগ্য হলেই হলো। এবার বড় কাকা হেরে গলায় বললেন, কোথায় যেতে হবে সেটা আগে বলুন, আপনার মোটর সাইকেলটা পাবো তো? ছোট সম্পাদক শুনে আকাশ থেকে পড়লেন। জয় ঢাক পিটিয়ে সেখানে গেলেই হয়েছে। গিয়ে দেখবে সব ভোঁ ভা, যে দু একজন থাকবে তারা মুখে কুলু পেটে থাকবে। জনসাধারণের একজন হয়ে যাবে, প্রথমে ট্রেনে, তারপর পায়ে হেঁটে। সেই পুরনো নীল প্যান্টেলুন আর পটলার ছেঁড়া চেক শার্ট পরবে, চপ্পল পায়ে দেবে। বলবে সরকারি মাছের চাষের তথ্য সংগ্রহ করতে গিয়েছ। পশ্চিমবাংলার প্রত্যেকটি নদী পুকুর ডোবার নাম, মাপ, অবস্থান লিখে ম্যাপে এঁকে আনতে। বড় কাকা লাফিয়ে উঠে বললেন, ম্যাপ? ও আমি পারবো না, আমি সায়েন্সের ছেলে, আর কাউকে পাঠান। ছোট সম্পাদক বললেন, শুনলাম নাকি আমাদের আফিসের বাড়তি 10 জন ছাঁটাই হবে। বড় কাকা বললেন, ঠিকানা বলুন। ছোট সম্পাদক তো হাঁ, ঠিকানা বলবো মানে? জানলে তো বলবো, তাছাড়া একটা গোটা গায়ের কি আবার রাস্তার নম্বর হয় নাকি? নামটাও ভালো মনে করতে পারছি না, অম্বুজা কিংবা শম্ভুকি কি ওই ধরনের কিছু, একটা স আছে।
লয়ডাও হতে পারে। মোট কথা বেজায় অদ্ভুত গ্রাম। ওরকম আর একটাও গ্রাম ভূভারতে নেই। ভুল হওয়ার কোনো উপায় থাকলে তো ভুল জায়গায় যাবে। বসো, সব নির্দেশ দিয়ে দিচ্ছি। এই বলে চায়ের দোকানের ছোকরা ছোট রমেশকে 4টে মাছের চপ আর দু পেয়ালা চা ফরমায়েশ করতেই বড় কাকার রাগ অনেকটা পড়ে গেল। ছোট সম্পাদক বললেন, বুঝলে, বাঁকড়ো বীরভূম সাইডেই হবে জায়গাটা। মনে হয় লুপ লাইনের গাড়ি ধরে আমেদপুর কি ওই রকম কোথাও নেমে পড়লে ঠিক পেয়ে যাবে। ছোট রমেশকে বললেন, 4টে আলুর পরোটাও আনো। বড় কাকা বললেন, গ্রামটার নাম মনে নেই, কোথায় জানেন না, সেখানে কি ব্যাপার সেটুকু বলবেন তো? ছোট সম্পাদক হ্যাঁ হ্যাঁ করে হেসে বললেন, সেইখানেই তো সমস্যা, কি ব্যাপার সেটা জানবার জন্য তো অদ্দূর যাওয়া। বড় কাকা অবাক। ছোট সম্পাদক বললেন, খাও, তারপর ছাঁচি পান খাওয়াবো। গ্রামটা বেজায় অদ্ভুত, সকলের অবস্থা ভালো। ভাবতে পারো গায়ে একটা গরিব লোক নেই, ক্ষেত খামার গরু ছাগল বড় ব্যবসা কিছুই নেই, অথচ সবাই পরম সুখে আছে। বড় কাকা বললেন, হয়তো ভালো চাকরি বাকরি। আরে না না, তাহলে আর খরচাপাতি করে লোক পাঠানো কেন? কেউ কোনো কাজ করে না, সকলে ভালো ভালো প্যান্ট শার্ট পরে লুচি টুচি খেয়ে বড়জোর পুকুরে গিয়ে মাছ ধরে, ব্যাস, তার বেশি নয়। শুনেছি প্রকাণ্ড প্রকাণ্ড সব প্রাচীন সব পুকুর আছে নাকি। কে রমেশ? এখানে রাখো, আর মুকুন্দের কাছ থেকে 4টা বড় ছাঁচি পান নিয়ে আয় তো বাপ। এতক্ষণে বড় কাকা অন্ধকার পথ দেখলেন। তাহলে আমিও যদি বড় কর্তার পুরনো ছিপটা আর কিছু ভালো চারের মশলা নিয়ে যাই তাহলে তো ভালোই হয়, কেউ সন্দেহ করবে না। ওই সূত্রে দিব্যি ভাব জমিয়ে ভেতরের কথা জেনে নিতে পারা যাবে। আচ্ছা, ওদের মিশায় ধরে না কেন? অবশ্যই আমার কোনো আপত্তি নেই, মাছ টাছ পাবো। ছোটবাবু চটে গেলেন, ধরবেটা কাকে? বলছি ওদের বিষয়ে কিছু জানে না, আমাদের সেই জানাটা দিতে হবে, তারপর না হয় মিশা ফিসা। বড় কাকা আরেকটু গুই গুই করে বললেন, দেখুন, যারা ভালো মাছ ধরে তাদের ধরিয়ে দিতে আমার মন সরে না, আর কাউকে পাঠান। ছোটবাবু রেগে বললেন, আর কাউকে কেন পাঠাবো? একমাত্র তোমাকে পাঠালেই কাজের কোনো ক্ষতি হবে না। আজ রাতেই রওনা হবে আমেদপুরে।
টিকিট কেটে রেখেছি, সেখানে নেমে জায়গা খুঁজে নেওয়া, ব্যাস, কি এমন শক্ত কাজ। তাই হলো শেষ পর্যন্ত, তবে রাতের গাড়িতে নয়, পরের দিন সকালের গাড়িতে। খানা জংশনের পর যেই না গাড়ি লুপ লাইনে ঢুকলো, চারদিকটা কেমন অন্যরকম হয়ে গেল। মাটির রং বদলে গেল, গাছপালা অন্যরকম হলো, এমনকি কাকশালিকের সঙ্গে জোড়ায় জোড়ায় দোড়াকাটা হুপো পাখি দেখা যেতে লাগলো। সহযাত্রীদের চেহারাও অন্যরকম মনে হলো। ঢ্যাঙা কালো কোকড়া চুল, কাটা কাটা নাক মুখ। সঙ্গে সঙ্গে বড় কাকার মন ভালো হয়ে গেল। তার উপরে সঙ্গীও জুটে গেল। চোখ বুজে ঢুলছেন, এমন সময় নাকে এলো একটা চেনা চেনা সোদা গন্ধ। চোখ খুলে দেখেন লম্বা কালো একটা লোক, সঙ্গে এক গোছা ছিপ আর একটা মুখ বাঁধা পিতলের হাঁড়ি। তাতে যে মাছ ধরার চার ছাড়া আর কিছু নেই সে আর বলে দিতে হবে না। লোকটা সন্দেহের সঙ্গে বড় কাকার কাগজে জড়ানো ছিপ আর মাছের চারের গন্ধওয়ালা হ্যাভারস্যাকের দিকে তাকিয়ে বলল, ডানকুনিতে তো বড় বড় মেছো পুকুর আছে, তাহলে এ মুলুকে কেন? শুনে পিত্তি জ্বলে গেলেও বড় কাকা হেসে বললেন, ডানকুনি দিয়ে হবে না মশায়, সরকারের চাকরি করি। বলে নাকি বাঁকড় বীরভূমের যত সব খালবিল নদী পুকুর সব জায়গার নকশা চাই, মাছের চাষ হবে, এই আর কি। লোকটা বলল, ছিপ দিয়ে নকশা হবে নাকি? না, তা হবে না, তবে কোথায় মাছ আছে না আছে দেখতে হবে তো। লোকটা ফুঁস করে নিঃশ্বাস ছেড়ে বলল, চোত বৈশাখের সব শুকিয়ে খটখট করে, মাছের চাষ কেমন করে হবে শুনি? বড় কাকা আশ্চর্য হয়ে বললেন, তাহলে আপনার সঙ্গে ছিপ মশলা কেন? অন্যদিকে তাকিয়ে মুচকে হেসে লোকটা বলল, তাই বলে সব কি আর শুকোয়? এক এক জায়গার ভূমি পাতলা, পৃথিবীর ভেতরকার জল বুড়বুড় করে বেরোতে থাকে। কোথাও ফুটন্ত, তাতে গন্ধকের গন্ধ, কোথাও ঠান্ডা টলটলে মিষ্টি। বড় কাকা বললেন, ধ্যাত, তাই আবার হয় নাকি? লোকটা চটে গেল। হয় কি না হয় আমার সঙ্গে কম্বুগ্রামে গিয়ে দেখলেই বুঝতে পারবেন। তবে ওই মাপজোক চলবে না, ওখানকার লোকদের চেনেন না তো, বেশি ট্যাঁফু করতে গেলে পুঁতে ফেলবে। কম্বুগ্রাম শুনে বড় কাকার দোকান খাড়া, জিভ কেটে বললেন, পাগল, একবারটি দেখেই চলে আসব। লোকটি বলল, তাহলে উঠুন, এই আমেদপুরেই নামতে হবে, তারপর হাঁটতে পারবেন তো? তার পারবেন না বড় কাকা, ছোট সম্পাদকের জ্বালায় কোথায় হাঁটতে বাকি রেখেছে? 24 পরগনা, হুগলি, বর্ধমান তার নখাগ্রে।
তবে এদিকটার সঙ্গে বিশেষ চেনা জানা নেই। বেশ জায়গা কিন্তু, শুকনো খড়খড়ে, উঁচু নিচু ভাঙা জমি, শাল শিমুল খেজুর, কেমন একটু পাহাড়ে পাহাড়ে ভাব। গ্রামটা সরু রাস্তাটার একেবারে ওপারে, চারিদিকে মাটির দেয়াল দিয়ে ঘেরা। লোকটা বলল, কি দেখছেন? এক মানুষ পুরু, তিন মানুষ খাড়া, সেকালে ঠ্যাঙাড়ের ঠেকাবার ব্যবস্থা এখনও কাজে লাগে। আসুন আমার সঙ্গে। এই রকম আরেকটা গাঁ পৃথিবীতে আর কোথাও পাবেন না। গ্রামে ঢুকে বড় কাকা আশ্চর্য না হয়ে পারলেন না। পরিষ্কার পথের দুধারে গাছ দিয়ে ছায়া ঘেরা সব পাকা বাড়ি, একটা চায়ের দোকান মনে হলো। লোকটা বলল নাকি ওদের ক্লাব। তার বাঁধানো চওড়া রকে বসে কয়েকজন চা খাচ্ছে, ট্রানজিস্টার বাজছে, সকলের গায়ে নাইলনের শার্ট, হাতে সিগারেট, পায়ে চপ্পল। এইরকম জায়গাতেই স্থানীয় খবর পাওয়া যায়। ওদের দেখে তারা মহা খুশি। ওয়া ওয়া, এই তো তাসের দু পার্টি হয়ে গেল। বড় কাকা গিয়ে বসলেন। চিনে মাটির পেয়ালায় নতুন চা এলো, বড় ডিশে গরম মুড়ি আর পেঁয়াজি এলো। বড় কাকা এক মুঠো মুখে পুড়ে হাতে তাস গুনে বললেন, আজ কি আপনাদের ছুটি? ওরা মুখ চাওয়াচাওয়ি করে বলল, ছুটি আবার কিসের? এ গ্রামে কেউ চাকরি বাকরি করে না। ছুটি বললেই ছুটি, আবার কাজ বললেও কাজ। আর একজন বলল, তাছাড়া আমাদের সকলের নাইট ডিউটি, দিনের বেলা কেউ কাজ করে না, নিজেদের ব্যবসা কি না? বড় কাকা তাস বাছতে বাছতে বললেন, তা খুব লাভজনক পেশা বলুন। হরিণের চামড়ার চপ্পল, সিগারেট লাইটার, অমন পেশা পেলে আমিও চাকরি ছাড়ি। একটা তাস ফেলে বললেন, আমাকে কত মাইনে দেয় শুনবেন আপনারা? ছো ছো বলে আমার গায়ে থুতু দিয়ে এখান থেকে আমাকে উঠিয়ে দেবে। মাত্র 210 টাকা, বুঝলেন? আর এই সবটাই প্রায় গিন্নি গাপ করেন। ওরা তো মহা খুশি। একজন বলল, থেকে যান থেকে যান, গিন্নি আপনার টিকিট ডগাও নাগাল পাবে না। ও কি জামা কাপড় গায়ে দিয়েছেন? ছি ছি, আবার ক্যাম্বিসের জুতো পরেছেন। লম্বু, তুমিই না বলছিলে ছেলেপুলেদের লেখাপড়া শেখবার একজন লোক দরকার? ওদের মধ্যে সবচাইতে যে বুড়ো সেই হলো মোড়ল। তার পরনে তসরের ধুতি। সে বলল, যেখানে কারো 14 পুরুষের কেউ কখনো চাকরি বাকরি করেননি, সেখানে এ এসে পণ্ডিত মশাইয়ের চাকরি নেবে কেন? ব্যোমকেশের কি হলো? বাকিরাও ওর দিকে আর চোখে চেয়ে বলল, তাকে পাওয়া যাচ্ছে না মোড়ল। মোড়ল আঁতকে উঠল, পাওয়া যাচ্ছে না? বলিস কি রে? আর তোরা দিব্যি তাস পেটাচ্ছিস?
সবচেয়ে যে বেটে সে হঠাৎ হাত বাড়িয়ে বড় কাকার সব তাস দেখে নিয়ে বলল, আমরা আবার কি করব, তাকে নিশ্চয় ধরেছে। তাই শুনে মোড়ল হাত পা এলিয়ে রক থেকে নিচে পড়ে গেল। লম্বু বলে একজন মোড়লের মুখে ঠান্ডা চা ছিটিয়ে বলল, আহা, ঠাট্টাও বোঝো না খুড়ো, সে কলকাতা গেছিল ভালো ছিপ আর চার আনতে, তাকে কেউ ধরেনি, সেই বরং এনাকে ধরে এনেছে পণ্ডিতমশাই করবার জন্য। তার আর ভালো লাগছে না। মোড়ল খচমচ করে রকে উঠে বলল, ভালো লাগছে না বললেই হলো, রাত পাচারও করবে না, পণ্ডিতমশাইও হবে না, তাহলে চলবে কি করে? বাকিরা তাস খেলা বন্ধ করে বলল, দেখো মোড়ল, আমাদের জিনিসপত্র সওদা করবার লোক দরকার, ব্যোমকেশ তাই করবে। তুমি শার্টের রং চিনতে পারো নাকি গণেশ ময়রা পারে? এই লোকটি মাছ ধরতে ভালোবাসে, এ হবে পণ্ডিত মশাই। মোড়ল বলল, বাইরের লোককে তো কখনো এখানে থাকতে দেওয়া হয়নি, যদি পালিয়ে গিয়ে সব কথা বলে দেয়? বড় কাকার দোকান খাড়া, ছোটবাবু গোপন করলে কি হবে যা সন্দেহ করেছিলেন ঠিক তাই। লম্বু বলল, পালাবে কি করে, ফটক তো বন্ধ। চমকে বড় কাকা চেয়ে দেখলেন, বাস্তবিকই মোটা মোটা শালগাছের গুঁড়ি দিয়ে তৈরি ফটকটি বন্ধ। অবশ্যই তার জন্য ভাবনা নেই, ভাবনা হলো এদের সব অদ্ভুত কথাবার্তা লিখে রাখা যাচ্ছে না, ভুলে যাওয়ার ভয় আছে। এমনিতে ছোট সম্পাদক কখনো বিশ্বাস করেন না, তার উপর যদি কিছু কিছু বাদ পড়লেই তো হয়ে গেল। তাছাড়া নিজেরা খুব বেশি মালুম দিচ্ছিল না। তবে এটা যে একটা চোরাচালানির ঘাঁটি তাতে সন্দেহ নেই। সমুদ্র তীর থেকে এত দূরে যে স্মাগল গুডস কেউ মজুত রাখতে পারে, অনুসন্ধানকারীরা সন্দেহ করবে না। এক নিমেষে বড় কাকার চোখে সব পরিষ্কার হয়ে গেল। কাজকর্ম না করে এদের এত সাচ্ছল্য, আর শুধু সাচ্ছল্যই বা বলি কেন, দস্তুর মতো বড় মানুষের রহস্য তার কাছে প্রকট হয়ে গেল। এখন সামগ্রীগুলো লুকোবার জায়গাটা বের করা আর কাগজে কলমে লিখে রাখাটুকু বাকি। হঠাৎ বড় কাকার মুখটা হাঁড়ি হয়ে গেল। বিবৃতিটা যদি ওর নামে বের করতে না দেয়, তাছাড়া এসব কথা ছেপে বের করে দিলেই তো পুলিশ পেয়াদা থানা দারোগা শুরু হয়ে যাবে। এ লোকগুলো তো খুব খারাপ নয়, কদিন যদি ওকে আটকেই রাখে তাতেই বা ক্ষতি কী? গত বছর পুজোর সময় পর্যন্ত ছোটবাবু ছুটি দেয়নি। কোথায় নাকি দুর্গা ঠাকুরের মুন্ডু নড়ছিল, তার বিবৃতি আনতে পাঠিয়েছিল। দূর দূর, খবরের কাগজে কখনো কেউ কাজ করে? গিয়ে দেখেন কিছুই না। পাড়ার ছোকরাগুলো যেমন ঠাকুর বসাতে গিয়ে গলার জোড়াটা ভেঙে ফেলেছিল, তারপর রবার সলিউশন আর টোন সুতো দিয়ে সেটা মেরামত করা।
হয়েছিল, তাই একটু আধটু নড়বে না তো কী হবে? ফিরে এসে ফাঁস করেননি, বলেছিলেন সব বাজে কথা, ও বেচারাদের বিপদে ফেলে কী লাভ। তাছাড়া হেরে মতো চেহারার মস্তানটি বলেছিলেন এ বিষয়ে একটি কথা লিখছেন তো পিটিয়ে ছাতু করব। ঠাকুরের মুন্ডু নড়ছে বলে আপনার কি খুব অসুবিধা হচ্ছে মশাই? উপস্থিত বুদ্ধির জন্য বড় কাকা বিখ্যাত। তিনি বললেন, রোজ মাছ ধরতে দাও যদি তাহলে পণ্ডিত হতে আমার আপত্তি নেই। তেদর ছেলেপুলেকে আমি ভয় পাই না। মোড়ল বলল, মেয়েগুলো বেশি তেদর। তা হোক গে, কাল থেকে পড়াবো। আজ একবার পুকুরে নিয়ে চলো। বাস্তবিক আশ্চর্য পুকুর, এই রকম শুকনো খরার দেশে এরকম টলমল করছে গভীর কালো জল। তার কিছু দূরেই গরম জলের পুকুর, সেটা থেকে ধোঁয়া বেরোচ্ছে। তার জল বেরিয়ে যাওয়ার জন্যও নাকি এক মানুষ পুরু মাটির দেওয়ালে অনেক নিচে মাটির তলায় নালা কাটা আছে। সমস্ত ব্যাপার বুঝে নিতে বড় কাকার বেশি দেরি লাগেনি। মোড়লের বাড়িতে তুলল বড় কাকাকে। যত্নও হবে, নজরেও থাকবেন। বড় কাকার আর কি আপত্তি থাকতে পারে? বড় পুকুরের পুরু মাছের গাদার ঝাল, পেটির অম্বল আর পোস্ত দেওয়া ছোট ছোট বড়ি ভাজা আর গাওয়া ঘি দিয়ে গোবিন্দভোগ চালের ভাতকে কি আর খুব খারাপ বলা চলে? তারপর নেয়ারের খাটে বালাপোশ গায়ে ঘুম। বিকালে ঘুম থেকে টেনে তুলে লম্বু ওকে মাছ ধরতে নিয়ে গেল। খুব ভালো মশলা দিয়ে পান খাওয়ালো। মশলা দেখে মাছ ধরবার চারের কথা মনে পড়ল। তার কৌটোটা বের করতেই লম্বু হেসে কুটো পাটি, আরে ওসব লাগবে না, মাছ কিলবিল করে, জলের মধ্যে জায়গা কুলোয় না। সত্যি কথা বলতে ছিপটাও নেবার দরকার নেই, হাত ডুবিয়ে মাছ ধরা যায়। অবাক হয়ে বড় কাকা বললেন, কেন, ছিপ দিয়ে তোমরা মাছ ধরো না? তবে যে ট্রেনের সেই লোকটা ছিপের বান্ডিল, চারের হাঁড়ি নিয়ে এলো। ছিপের বান্ডিল কে বলল? আকশি বলুন, আর অন্য কাজের জন্য হাঁড়ি। তাছাড়া মাছ ধরবো কখন? সারা রাত ডিউটি দিই, সারাদিন চান খাওয়া ঘুমেই কেটে যায়। আজ রাতে নেহাত ছুটি, তাই আমাদের দেখতে পাচ্ছেন। চারিদিকে পেয়াদা চারিয়ে আছে, দেখলেন না? বড় কাকা তো অবাক, কই না তো, পেয়াদা ফেয়াদা তো কিছুই দেখলাম না। এক যদি তোমাদের ব্যোমকেশ পেয়াদা হয়। এই শুনে লম্বু তো চোটে কায়, উঠে দাঁড়িয়ে জলে কনুই অবধি হাত ডুবিয়ে দুটো দেড় সেরি মাছ ধরে নিয়ে বলল, নিন উঠুন, এখানে আর থাকলে রেগেমেগে সব কথা বলে ফেলব। ব্যোমকেশদা বলেছে আপনারা যা দেখেন তাই নাকি কাগজে লিখে দেন। অবশ্যই ছোটবাবুর নামে কি হলো? অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে বড় কাকা বললেন, ছিপে মাছ গেঁথেছে, খুব ভারী মাছ, হাঙর টাঙর না হলে বাঁচা যায়। হেইয়ো, আহা হা, আমার হাত ধরো কেন? বলতে বলতে ছিপের সঙ্গে বড়শিতে গাঁথা পেতলের মাঝারি সাইজের একটা মুখবন্ধ ঘড়া উঠে এলো। তার দুপাশে দুটি কড়া, একটিতে বড়শি লেগেছে, তাই দেখে লম্বুর চুল খাড়া। এই সেরেছে ও মোড়লদা, এই বলে এক দৌড়। বড় কাকাকে বিশ্বাসযোগ্য বিবৃতি দিতে হবে, কাজেই এই সুযোগে পেতলের ঘড়ার প্যাচ লাগানো মুখটা খুলেই বড় কাকা থ। হাত থেকে ঘড়া পড়ে গেল। ভিতর থেকে একটা এই বড় মোহর গড়ে পড়ে গেল জলের ধারে। সঙ্গে সঙ্গে উঠি পড়ি করে মোড়ল ছুটে এসে বড় কাকাকে বুকে জড়িয়ে ধরে বলল, খুঁজে দিলি বাপ, বুড়ো ঠাকুরদার শ্বশুর বাড়ি থেকে পাওয়া আশির বাড়ির ঘোড়াটা 150 বছর ধরে পাওয়া যাচ্ছিল না, বাঁচালি বাপ, বড় কষ্টে দিন যাচ্ছিল। এই বলে ঘোড়ার মুখ কেটে সেটাকে আবার পুকুরে ফেলে দিল। ঠং করে শব্দ হলো। তারপর এক এলাহি কাণ্ড শুরু হয়ে গেল। মোড়লের বুড়ো ঠাকুরদার হারানো ঘোড়া পাওয়া গেছে, গা শুদ্ধ সবাই আহ্লাদে আতখানা। বড় কাকা একটু ভাবিত, এসব গল্পের বইয়ের মতো ব্যাপার, লিখলে লোকে বিশ্বাস করবে তো? ছোটবাবু বলে দিয়েছিলেন সত্যি মিথ্যে ততটা এসে যায় না, লোককে বিশ্বাস করাতে হবে। বড় কাকাকে নতুন ধুতি দিয়ে লাল ফুলের মালা দিয়ে ছোট ছোট মেয়েরা প্রণাম করল। রাতে সুগন্ধ চালের ঘি ভাত, কচ্ছপের মাংস আর লাল ঘন ক্ষীর খাওয়ানো হলো। শুয়ে বড় কাকার আর ঘুম আসে না, এপাশ ওপাশ করছেন, ঘর অন্ধকার। এমন সময় মোড়ল এসে পাশে বসল। তার মাথার কড়া গন্ধের তেলের গন্ধ থেকেই তাকে চেনা গেল। মোড়ল ফিসফিস করে বলল, ব্যোমকেশ বলেছে তুমি আমার পদ্যগুলো কাগজে ছাপিয়ে দিতে পারো, তাই যদি দাও তো তোমাকে এখান থেকে পালাবার উপায় বলে দিই। বড় কাকা শটাং উঠে বসে বললেন, ছাপিয়ে দেবো, আগে বলো তোমরা দিনে কাজ করো না, রাতে কিসের ডিউটি দাও? মোড়ল একটু উসখুস করে বলল, ছাপাবে তো ঠিক, তাহলে বলি, আমরা কোথাও চাকরি করি না, চাকরি আমরা ঘেন্না করি, আমরা চাষবাস করি না, সেসবও আমরা ঘেন্না করি। 500 বছর ধরে আমাদের পূর্বপুরুষরা রাত জেগে জিনিস পাচার করার ব্যবসা করে এসেছেন। তবে কি যা সন্দেহ করছিলেন তাই? চোরা কারবার? বড় কাকা বললেন, খুলে বলো কী জিনিস পাচার করো? হাই তুলে মোড়ল বলল, কি আবার পাচার করব, কারো সোনাদানা, কারো টাকা কড়ি।
অমনি দিয়ে দেয় তারা? ফিক করে মোড়ল হেসে বলল, তাই দেয় কখনো? একটু ঠ্যাঙাই ট্যাঙাই, তবে প্রাণে মারি না, তাতে পাপ হয়। পদ্যগুলো ছাপিয়ে দিও বাপ, নইলে এইখানে পণ্ডিতি করে জীবন কাটাতে হবে। ফটক খোলা হবে না। সবচেয়ে সন্ডা যারা, তারা অষ্টপ্রহর পাহারা দেয়। বড় কাকা হাত বাড়িয়ে বললেন, কই দাও তোমার পদ্য, দেখি কি করতে পারি। কিন্তু ফটক তো বন্ধ, পালাবো কি করে? মোড়ল আবার ফিক করে হেসে বলল, বাঁশবাজি জানো না? আমার বুড়ো ঠাকুরদা জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে গিয়ে বাঁশ ধরে তিনতলা সমান লাফ দিয়েছিলেন শোনোনি? সে যাকগে, আরও ঘণ্টাখানিক শুয়ে থাকো, মেয়েরা ঘুমোলে তোমাকে নিয়ে যাব। ওরা বড় চুকলিখোর, একবার টের পেলে আর তোমার যাওয়া হবে না। এই নাও পদ্য। বড় কাকা হ্যাভারস্যাকে পদ্যের তাড়া গুজে সবে চোখ বুজেছেন, এমন সময় লম্বু এসে হাজির। এসেই ফিসফিস করে বলল, কি বলছিল বুড়ো? আমি আপনাকে পালাবার উপায় বাতলে দেব। পণ্ডিতি করতে হয় আমি করব, আর রাত জাগতে পারি না। ভাবতে পারেন, 14 পুরুষ ধরে আমাদের গায়ের কোনো পুরুষ রাতে ঘুমোয়নি, এক পুজোর দিন ছাড়া, যেমন আজকে। বড় কাকা উঠে বসলেন। পণ্ডিতি করবে কি করে? সংস্কৃত জানো? ব্যোমকেশ কেন করবে না? লম্বু একটু হুঁ হুঁ করে বলল, করবে না কারণ আমি বলেছি রিজাইন না করলে গলায় দড়ি পাকিয়ে গিঁট বেঁধে দেব। বড় কাকা বললেন, সব্বাই রাতে ঘুমোতে চায় না নাকি? তা চাইবে না, 14 পুরুষের জমানো ঘুম। বড় কাকা বললেন, তার চেয়ে এসব ছেড়ে দিয়ে সবাই পুলিশের চাকরি নিয়ে ফেলো না কেন? সারা রাত আর এদিকে অনেকক্ষণ ঘুমাতে পাবে, মাইনে পাবে, পোশাক পাবে, ছুটি পাবে, পেয়াদার ভয়ে পালিয়ে বেড়াতে হবে না, বরং তোমাদেরই ভয়ে লোক পালাবে। চুরিচামারি বন্ধ হবে, মাইনে বাড়বে, নাম হবে, সম্পাদকরা সেধে তোমাদের মোড়লের পদ্যও ছাপবে। তাই শুনে লম্বু আহ্লাদে আটখানা হয়ে বড় কাকার পায়ে বুড়ো আঙুলের মাথা ঠুকতে লাগলো। তাই যেন হয় কর্তা, পণ্ডিতি করতে আমার এতটুকু ইচ্ছে নেই, নিজের নামই ভালো করে লিখতে পারি না। চলুন, মত বদলাবার আগে আপনাকে রেল স্টেশন অবধি পৌঁছে দিই, শেষ রাতের গাড়ি ধরবেন। এই বলে লম্বু হ্যাভারস্যাক তুলে নিল। 4 দিন বাদে বিকালের দিকে বড় কাকা স্নান করে ঝোল ভাত খেয়ে খবরের কাগজের আফিসে গিয়ে ছোট সম্পাদককে বললেন, বিশ্বাসযোগ্য কিছু পেলাম না স্যার, তবে প্রাণ হাতে নিয়ে বাঁশবাজি করে পালিয়ে আসতে পেরেছি, সেটাই যথেষ্ট।
ছোট সম্পাদক চশমা খুলে রেখে বললেন, এতদিন কোথায় ছিলে? বড় কাকা অবাক হয়ে বললেন, জ্বর হয়েছিল স্যার। ভাবতে পারেন, টকবগে গরম জলের পুকুরের পাশে টলটলে ঠান্ডা জলের পুকুর। সেখানকার সবাই দিনে ঘুমোয় আর রাতে নাইট ডিউটি দেয়। 3 মানুষ উঁচু, এক মানুষ পুরু দেয়াল দিয়ে ঘেরা এক গাঁ। ছোট সম্পাদক বাধা দিয়ে বললেন, আজগুবি গল্প রাখো, তুমিও যে ব্যোমকেশ বলে আমাদের খ্যাপা সংবাদদাতার মতো হলে। সে লিখেছে ওই অঞ্চলটা নাকি একটা গ্রাম আছে, সেখানকার সবাই আবহমান কাল থেকেই চোরাই কর্ম ছাড়া কিছু করেনি। এখন দেশের হালচাল পাল্টেছে, ওরাও সব পুলিশে যোগ দিয়েছে। ও অঞ্চলে আর চুরি বা ডাকাতি হবে বলে মনে হয় না। দেখছো তো, কষ্টে পড়লে লোকের স্বভাব কেমন শুধরে যায়। তবে এর মধ্যে কোনো বিশ্বাসযোগ্য স্টোরি নেই। বড় কাকা মনে মনে কাষ্ঠ হাসলেন। স্টোরি নেই তো পুকুরের জলে ঘড়া ফেললে ঠং করে উঠল কেন? ও পুকুর যদি ঘোড়া প্যাটরায় ভর্তি না থাকে তো কি বলেছি বলে মাছ বেচারার পালাবার জায়গা পায় না, হাত দিয়ে ধরা যায়। এই ভেবে পকেট চাপড়াতেই মোড়লের পদ্ম খড়মড় করে উঠল। বড় কাকা বললেন, শম্ভু বলছিল ম্যাগাজিন সেকশনের ওই 2 নম্বর কলমে একটু ফাঁক পড়েছে, দুটো পদ্য গুঁজে দেবো স্যার। ছোট কর্তা বললেন, না না, ওসব ছাপলে কাগজ উঠে যাবে, খেলাধুলোর বিষয় কিছু গুঁজে দাও। বড় কাকা উঠে পড়লেন, তার কোনো আপত্তি ছিল না। পাড়ার চেতলা ইয়ংম্যানসকে দিয়ে ওরা খুশি করে সবকটা ওদের ডামাডোলে ছেপে দেবে। যেই শুনবে ওদের ক্লাব সম্বন্ধে বড় কাকা তাদের ম্যাগাজিন সেকশনের 2 নম্বর কলমে 5 লাইন লিখে দিয়েছেন, এরপর মোড়লকে কয়েক কপি পাঠাতে হবে। এতক্ষণ শুনছিলেন লীলা মজুমদারের লেখা ছোট গল্প পেশা বদল। ধন্যবাদ।